মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কয়টা দিন ধরে একটানা বৃষ্টি পড়ছে আমাদের ময়মনসিংহে। তো সকালবেলায় বাজারে পাঠিয়ে দিলাম আমার পিএসকে। বৃষ্টির দিনে সবাই বললো আজকে খিচুড়ি খাবে, একেবারে বাসার ফ্যামিলি অল টোটাল সবাই বলছে যে আজকে তোমার হাতের খিচুড়ি খাবো, তুমি আমাদেরকে খিচুড়ি রান্না করে দাও। তো সবার আবদার তো আমাকে রাখতেই হবে বন্ধু। পরে আর কি যে বাজারে পাঠিয়ে দিলাম। বাজার থেকে আসার পরে যে আলু কাটতে শুরু করে দিলাম আমার পিএস রকি। সুন্দর করে আলুগুলো কেটছে, আলুগুলো কাটছে, শিলা শেষে আলুগুলা। পরে আমি এই যে এখানে রান্না বসিয়ে দিলাম। প্রথমে আমি খেসারির ডাল, মুগের ডাল আর হচ্ছে মুসুরির ডাল একসাথে করে আমি তাওয়ায় বসিয়ে দিয়েছি। তাওয়ায় বসিয়ে অনেকক্ষণ তেলে নিব। সুন্দর করে ডালটা তেলে কি হয়, ডালটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি এবং একটা ফ্লেভার হয়, সুন্দর সুন্দর একটা স্মেল বের হয় বন্ধুগণ। আমি এমনভাবে আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছি, কারণ পাঁচশো ওয়াটে দিয়ে যেহেতু এটা ইন্ডাকশন ওভেন, যাতে আমার ডালগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এই দেখেন কি প্রচুর পরিমাণে যে বৃষ্টি পড়তেছে, যে ওয়েদারটা দেখাই দিলাম, ওয়েদারটা জোশ ছিল। এরকম ওয়েদার থাকলে কোন খিচুড়ি না খাইলে ভালো লাগবো? এই দেখেন আমার ডাল ভাজা হয়ে গেছে। আমি ডালগুলো ভালো করে তেলে নিয়েছি। তেলে নেওয়ার পরে আবার একটু লাড়াচাড়া দিচ্ছি। আর এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, মানে যেটাকে বলে অ্যারোমা স্মেল, যা বলার বাইরে। পরে ভাজা শেষে যে আমি রান্না বসিয়ে দিলাম সসপ্যানে তেল ঢেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর হচ্ছে মরিচ, কাঁচা মরিচ দিয়ে ভেজে ফেলেছি। ভাজা শেষ হয়ে গেলে আমি এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেবো যেন কাঁচা স্মেলটা চলে যায় বন্ধুরা, কারণ কাঁচা স্মেল থাকলে রান্না বান্না ভালো লাগে না। তারপরে পেঁয়াজের পেস্ট ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব একটু পানি। পানি অ্যাড করে, কারণ পানি অ্যাড করে আমাকে হলুদ মরিচের গুঁড়া দিতে হবে, নয়তো লেগে ধরবে, মানে যেটাকে বলে পুড়ে যায়। তারপরে এই যে দেখেন আমি লাড়াচাড়া দেওয়া শুরু করলাম। এখন এই যে আমি এক একে সব উপকরণ দিব। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া, হ্যাঁ দেড় চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, জিরা গরম মশলার গুঁড়া, সব কিছু লবণ টবণ সব কিছু আমি একসাথে দিয়ে সুন্দর করে বন্ধুগণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে অনেকক্ষণ লাড়াচাড়া দিব, কারণ মশলাটা আমি কষাতে খুব পছন্দ করি, কারণ মশলা না কষালে অনেক কাঁচা স্মেল চলে আসবে। আমার মতন মশলা কষাবেন, দেখবেন রান্না খুব ভালো হবে। আমি অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিব, চুলার আঁচটা অল্প করে দিয়ে, একদম নিবি নিবি জাল দিয়ে অল্প করে আঁচ করে নিব। পর আমি আবার একটু এখানে পানি দিয়ে দিব। কষানো শেষ হয়ে গেলে আমি এখানে তেজপাতা অ্যাড করব। হ্যাঁ তেজপাতা অ্যাড করব। লবণ কম হয়ে গেছিলো তাও লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন আমি তেজপাতা, খাল এলাচি, দারচিনি, কালো গুরুচের মুড়া, তারপরে আর যত কিছু আছে উপকরণ সব দিয়ে দিলাম, লং টং সব দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করে নিলাম। লাড়াচাড়া করে আবার ঢেকে দিয়ে আবার এই যে ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে আবার একটু লাড়াচাড়া করে দিচ্ছি, যেন ডালটা আগে কেন দিলাম, যেন ডালটা সিদ্ধ হয়ে যায়। ডালটা আমার সিদ্ধ হয়ে গেলে পরে দিয়ে দিব পোলাওয়ের চাল। চাষি প্যাকেটের চালটা দিয়েছে এক কেজি, ওইটা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি, মানে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লাড়াচাড়া দেওয়ার পর আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই যে দেখেন আমার খিচুড়ির কী অবস্থা, আ কী সুন্দর স্মেল বের হচ্ছিলো। আমি এখানে দিয়ে দিলাম আবার, অলরেডি খিচুড়ি হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম ঘি, আড়ংয়ের খাঁটি ঘি। ঘি দেওয়ার পরে আমি আবার সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিব। ওই যে দেখতেছেন ওপরে যে পানিগুলা, এগুলো যেন আমার ফুটে যায়। আমি চুলাটাকে একদম সর্বনিম্ন অষ্টাশি ওয়ার্ডে দিয়ে রাখছি, একদম সর্বনিম্ন ওয়ার্ডে, যেন পুড়ে না যায়। তো সুন্দর করে খিচুড়িটা আমি চারো কিনার দিয়ে লাড়াচাড়া দিয়ে দিব, যেন ঘিটা ভালোভাবে মিশে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। ঘি দিলে অনেক স্মেল হয়, যেহেতু এমনিতেও পোলাওয়ের চাল, তারপর আবার ঘি দিয়েছি, তাহলে জমি ক্ষীর হয়ে গেছে ব্যাপারটা, বুঝতেই পারছেন অলরেডি আপনাদেরকে। যাই হোক, এই যে খিচুড়ি আমার হয়ে গেছে। আম্মুকে ডাক দিলাম, আম্মু এসে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটা ই করে দিচ্ছে, মানে একদম লেবেল করে দিচ্ছে। আম্মু বলছিল খুব সুন্দর অ্যারোমা বের হচ্ছে, স্মেল বের হচ্ছে, বাংলায় যেটাকে বলে খুব সুস্বাদু গন্ধ। আম্মু বলছে তোমার হাতে রান্না খুব মজা হয়। আমি বলছি হ্যাঁ, আমি রাঁধতেই পারি না, তারপর তোমরা বলো রান্না মজা হয়। তো গাইস, এই যে আমার খিচুড়ি রান্না পুরা কমপ্লিট হয়ে গেল। সাথে আমার আম্মু হেল্প করলো, হেল্প করে ঢেকে দিল। ঢেকে দেওয়ার পরে বলতেছে তাহলে এখন মুরগিগুলো রান্না করতে। ওরে বাবার বাবা, কোনো কিছু শেষ নেই। যে তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার দিয়ে তেল ঢেলে দিলাম, তেল ঢেলে দিয়ে যে চিকেনগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একে একে সবগুলো চিকেন আমি এভাবেই ভেজে নিব। মুরগিগুলো ভেজে নেওয়ার পরে যেটা আমি উঠিয়ে রাখবো, উঠিয়ে রাখার পরে আবার তরকারি বসিয়ে দিব। মুরগিগুলো আমি খুব সুন্দর ব্রাউনিশ কালার করে নিয়েছি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই ওইভাবে দিতে পারলাম না, আর বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে একদম একদম এদিকে আমার পিএস এসে আমাকে বলতাছে তোমার এখনও রান্না হয় নাই, কাজের বেটি রহিমা। আমি বলছি আয় হ্যাঁ, আমাকে কাজের বেটি রহিমা বলছে কেন, আমি তো তোমাদের সবার জন্য রান্না করছি। ক কি তরকারি রান্তাছে, একেবারে গ্রান একের ঘর মইত হয়ে গেছে গা, গন্ধে টিকুন যাইতেছে না। আমি কই, এই দেখো চিকেন বোনা করছি তোমাদের জন্য, চিকেন বোনা করব, তারপরে যে কাতলা মাছ ফ্রাই করব, আর হচ্ছে শুটকি বোনা করবো। কী করবো, এত কিছু করার পরে তোমরা আমাকে কাজের বেটি রহিমা বলতেছো। যাই হোক, কিছু মনে করলাম না, তোমরা কাজের বেটি রহিমা বানাই দিছো, আমিও খুশি। তো গাইস, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং আপনারা বৃষ্টির দিনে এভাবে খিচুড়ি রান্না করে ট্রাই করবেন, দেখবেন সবাই আপনাদেরকে ভালোবাসবে। আর আজকের মতন এখান রাখছি, আল্লাহ হাফিজ।